নমস্কার, প্রত্যেককেই স্বাগত জানাই আজকের বিশেষ অনুষ্ঠান। আমরা বিভিন্ন রকম বিষয় নিয়ে কথা বলি, বিভিন্ন রকম সঞ্চার নিয়ে আলোচনা করি। আজকেও একটি বিশেষ সঞ্চার নিয়ে আলোচনা করব এবং এটি হলো শুক্র এবং মঙ্গল গ্রহের সঞ্চার, যেটি সংঘটিত অলরেডি হয়েছে মকর রাশির ঘরে। কিন্তু আমরা একটা স্পেসিফিক সময়কাল নিয়ে কথা বলব এবং আমার মনে হচ্ছে এই সময়কালে এই সঞ্চার সর্বাধিক বা সর্বোত্তম ধনাত্মক ফলাফল দিতে পারে বা সর্বোত্তম একটু উনিশ বিশ ফলাফল দিতে পারে। দেখুন, আপনারা থাম্বনেল দেখেছেন এবং আমি মেনশন করেছি বিষ্ণুর নক্ষত্রে শুক্র মঙ্গল যোগ। আসলে প্রত্যেকটি নক্ষত্রের একটি করে দেবতা থাকে এবং এই যে দেবতা, এই দেবতার ভাইবসের উপরেও ডিপেন্ড করে সেই নক্ষত্রের ফলদানের ক্ষমতা। কারণ আমরা দেখেছি প্রত্যেকটি প্ল্যানেটের, শ্যাডো প্ল্যানেট ইনক্লুডেড, তিনটে করে নক্ষত্র জোডিয়াক বা রাশিচক্রে লক্ষ্য করা যায়, নক্ষত্র, not star, constellation. এখানে দাঁড়িয়ে তিনটি যে আলাদা নক্ষত্র আছে তাদের স্পেসিফিক কারকতা কিন্তু পৃথক পৃথক এবং সেই জায়গাটাকে রিফাইন করা যায় থ্রু the দেবতাস অর ডেইটি। শ্রবণা নক্ষত্রের দেবতা হলেন বিষ্ণু এবং এই নক্ষত্রে শুক্র কমফোর্টেবল, ইভেন মঙ্গলও কমফোর্টেবল। এর আগে যে নক্ষত্রটি রয়েছে সেটি উত্তর আষাঢ়া, যেখানে শুক্র কমফোর্টেবল নয়। তাই উনিশ তারিখের পর থেকে যে সময়কাল পয়লা মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত কন্টিনিউ করবে, এই সময়কাল আমি মনে করি যে একটা ভালো ফলাফল পেতে পারেন মকর। মকর রাশি নিয়ে আজকে কথা বলবো এবং মকরের এই সঞ্চার স্পেসিফিকভাবে বেশ কিছু বিষয়ে প্রভাব বিস্তার করবে ডেফিনেটলি, যার মধ্যে থাকছে কর্মভাব। যেহেতু কর্মাধিপতি, কর্মঘরের অধিপতি হলেন ভিনাস, সেই ভিনাস প্রবেশ করবে রাশিতে, যে ভিনাস আপনাদের পঞ্চম ঘরের অধিপতি। তাহলে ওয়ান ফাইভ টেনের combination included that four eleven and ওয়ানের কম্বিনেশন, দুটো ভাইব্রেশনই পৃথক পৃথকভাবে যথেষ্ট শুভ। এবং যারা কর্মজীবনে আছেন স্পেসিফিকভাবে যুক্ত রয়েছেন যে কোনো ধরনের সেলফ প্রফেশনের সাথে, যেমন অ্যাক্টিং হতে পারে, যেমন ড্যান্সিং হতে পারে, যেমন ল রিলেটেড যে কোনো কিছু হতে পারে, অভিনেতা অভিনেত্রীদেরও কম্বিনেশন এখানে ইনক্লুডেড আমরা ধরবো। যারা যুক্ত রয়েছেন কোনো ধরনের সিনেমা শুটিং, এই ধরনের যে কালচারাল জগৎটা রয়েছে, একটা আলাদা জগৎ, এবং এই জগৎ হয়তো সব কিছুর ঊর্ধ্বে। সেই জগতের সাথে যারা যুক্ত রয়েছেন, মা সরস্বতীর বরপুত্র বা বরকন্যা যারা রয়েছেন, এই সঞ্চার আপনাদের জন্য শুভ হতে চলেছে। কারণ পঞ্চম পতির সাথে একাদশ পতির সহ অবস্থান, তাও রাশিতে, এবং এই সংযোগ নিশ্চিতভাবেই শুভ ফলাফল প্রদান করবে আপনাদের যারা ক্রিয়েটিভ লাইনে আছেন। এবং ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন, দীর্ঘদিন ধরেই স্টেবিলিটির একটা দারুণ অভাব আপনারা ফিল করছেন যে স্টেবল নয়, চলছে পরিস্থিতি, বাট আপনি স্থায়ী হতে পারছেন না, নানা রকমের প্রবলেম, নানা রকমের জটিলতা পুনরায় পুনরায় আসছে। তো এখানে দাঁড়িয়ে নিশ্চয়ই প্রশ্ন আসে যে এই জায়গাটাকে কি সঠিক করা যায়, এই জায়গাটা কি এভাবেই চলবে, না একটা সাম টাইমের পরে গিয়ে আমরা দেখব এভরিথিং এভরিথিং ঠিক আছে, সব কিছু সঠিক দিশায় বা সঠিক দিকে চলে এসেছে। তো এখানে গিয়ে আমার মনে হয় সঞ্চারটা শুভ, দশটা এগারো দিনের সময় যথেষ্ট ভালো যাবে। যদি এই সময় কোনো ইন্টারভিউ থাকে, এই সময় কোনো প্রজেক্ট প্রাপ্তির জায়গা থাকে, তেমন কোনো কথাবার্তা হয় বা কোনো একটা প্রতীক্ষায় রয়েছেন, এই সময় আপনাকে একটা টাইম দেওয়া হয়েছে, আমি মনে করি এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট হবে। আমি মনে করি এই সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে কাজে লাগবে। আমি মনে করি এই সময় কিন্তু আপনাদের একটা ধনাত্মক ভাইবস প্রদান করবে। আমরা যদি অ্যাপার্ট ফ্রম দেয়ার কথা বলি, আমরা যদি আরও ডিপলি বিষয়টাকে বুঝতে চাই, তাহলে রিলেশনশিপটাকেও কিন্তু আমি এই সঞ্চারের একটা শুভ আঙ্গিক বলে মনে করছি। কারণ পঞ্চমপতি একাদশপতি সহ অবস্থান এবং শুক্র মঙ্গলের কম্বিনেশন আপনারা এমনিতেও জানেন, কোথাও যেন গিয়ে একটা টান, কোথাও যেন একটা রিলেশনশিপের ডেভেলপমেন্ট আমরা এক্সপেক্ট করতে পারবো। এবং আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিলেশনশিপ নিয়ে প্রভূত পরিমাণে সমস্যায় আছে। গত চেম্বারে আমি একজন জাতকের সাথে কথা বলছিলাম, অ্যান্ড তিনি বাংলাদেশে থাকেন, তো এসেছিলেন, যাই হোক, তো ভদ্রলোক রীতিমতো বলা যেতে পারে তার অশ্রু, তার কারণ তার ওয়াইফ ছিলেন, তিনি চলে গেছেন এবং তিনি জাস্ট মিস করছেন, তিনি থাকতে পারছেন না, এবং এটা লং টাইম ধরে। তো দেখুন, কিছু কিছু ক্ষেত্রে যাদের বার্থ চার্ট পারমিট করে না, সেই জায়গাটা হয়তো কখনোই ফুলফিলমেন্ট হয় না, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় বার্থ চার্ট পারমিট করে এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যায় যে একটা টাইমের পরে গিয়ে সেই মানুষটিও আপনাকে সমভাবে মিস করা, সেই মানুষটিও আপনার কাছে আসতে চাওয়ার একটা ইচ্ছা প্রদান করার মতো অবকাশ সেটি কিন্তু থাকে। এবং এই মুহূর্তে মকরের যাদের রিলেশনশিপ ছিল, দীর্ঘমেয়াদী একটা ডিস্ট্যান্স তৈরি হয়ে গিয়েছে এবং আপনি খুব confuse just because of that, যে এই পরিস্থিতিতে what to do and what not, কি ডিসিশন নেওয়া যেতে পারে। I strongly believe যে এই সময়কালে যাদের রিলেশনশিপ গত প্রবলেম আছে এবং যে কোনো relationship, that can be relationship between two friends, normal friends, two colleagues, even the relationship in relatives, সব কিছু ইনক্লুডেড কিন্তু। কারণ ফিফথ হাউস কোথাও যেন গিয়ে সেই শুধু প্রণয় নয়, প্রেম এই বিষয়টাকেও রিপ্রেজেন্ট করে। আর আপনারা জানেন যে প্রেম এবং প্রণয়ের মধ্যে একটা সূক্ষ্ম ডিফারেন্স থাকে। প্রত্যেকটি বাংলা শব্দ আমরা সমার্থক হিসেবে হয়তো বলার চেষ্টা করি, কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটলি কিন্তু সমার্থক নয়। যাই হোক, তো এখানে প্রেমের ক্ষেত্রেও যেমন একটা পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, প্রণয়ের ক্ষেত্রেও তদ্রূপ একটা positivity we can expect. Apart from there, অনেকে সন্তান রিলেটেড একটা প্রবলেম চলছে এবং অনেক মা এর জন্য খুব চিন্তিত রয়েছেন যে আদতেও বেবি কনসিভ হবে কি না, বা আদতেও একটা সুস্থ স্বাভাবিক সন্তানকে নিয়ে ভবিষ্যতে এগিয়ে যাওয়া যেতে পারে কি না। আপনার যদি এখানে কোশ্চেন ইয়েস অর নোতে আমাকে দিতে হয়, দেখুন আমিও স্ট্রংলি বিলিভ করি যে এই জায়গাটাকে আমরা দিতে পারবো পজিটিভভাবে, এখানে কিন্তু থাকছে এবং ডেফিনেটলি এটা একটা শুভ সমন্বয় বলে আমি মনে করছি। সো এটা কন্টিনিউ থাকবে। এর পরের যে বিষয়টি নিয়ে আমরা চর্চা করব, এর পরের যে বিষয়টি নিয়ে আমরা মূলত আলোচনা করব সেটি হলো কতটা ডেভেলপমেন্ট আপনার হতে পারে যারা এডুকেশনে যুক্ত। কেন এডুকেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব? কারণ ফোর্থ হাউস কানেক্টেড। দেখুন, যে ভাবটা কানেক্টেড নয়, এটা বুঝতে হবে, যে ভাব কোনোভাবেই কানেক্টেড নয় সেই ভাব নিয়ে আমরা কেন আলোচনা করব? Fourth house connected, eleventh হাউসের লর্ড the same planet, tenth হাউসের সাথে কানেক্টেড, ফিফথের সাথে কানেক্টেড, লগ্নে বসে আছে। তাহলে যারা শুধুমাত্র যোগাযোগ করছেন, শুধুমাত্র কন্টিনিউয়েশন করছেন প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে, এবং আপনি খুব কনফিউজ কারণ আপনার এডুকেশনাল জায়গাটা চলছে, জাস্ট চলছে, এটাকে আরও ডেভেলপ করা যায়, you know the process, but কোথাও যেন গিয়ে you are not satisfied with the process, আপনি বুঝতে পারছেন না যে কীভাবে কন্টিনিউ করা যাবে বা আদতেও কতটা পজিটিভলি কন্টিনিউ করা যেতে পারে। I strongly believe যারা প্রফেশনাল স্টাডির সাথে যুক্ত তাদের ধনাত্মক ভাইবস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে এবং অনেক ক্ষেত্রে দেখা যাবে যে ধনাত্মকতা ক্রমাগত কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে যদি আপনি কানেক্টেড থাকেন, এনি how connected থাকেন, বিশেষ করে প্রফেশনাল স্টাডির ক্ষেত্রে। অনেক লয়ার আছেন, অনেক ডক্টর আছেন যারা একটা প্রফেশনে প্রবেশ করার পরও তাদেরকে পড়তে হচ্ছে। আপনি হয়তো প্র্যাকটিস করছেন বাট আপনি মাস্টারটা করার চেষ্টা করছেন, আপনি হয়তো ঠিক আছে প্র্যাকটিস করছেন বাট আপনি এমএসটা করার চেষ্টা করছেন। তো যারা পড়ছেন এবং পড়ার সাথে সাথে প্রফেশন করছেন তাদের কিন্তু একটা ধনাত্মকতা বাড়বে এবং এগুলো হয়তো কিছু প্রফেশনের ক্ষেত্রেই সীমাবদ্ধ থাকে। আমার মনে হয় যে সমস্ত প্রফেশনে এই বিষয়টা সীমাবদ্ধ আছে, আপনি ডক্টর, আপনি হয়তো অ্যাসোসিয়েটভাবে আপনার একটা কোম্পানি আছে, আপনার একটা অর্গানাইজেশন আছে যেখানে আপনি teacher, you are also a teacher. তো এই ধরনের ম্যাটারের ক্ষেত্রে একটা ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ লক্ষ্য করা যায় যদি আপনার মকর রাশি হয়ে থাকে। মকরের আমার দু হাজার তেইশে গিয়ে সব থেকে যেটা মনে হয়েছিল প্রবলেম সেটা ফ্যামিলি, ফ্যামিলি, এডুকেশন, হেলথ, এই সমস্ত ম্যাটারগুলো নিয়ে মকর প্রচণ্ড পরিমাণে ভুগেছে। বাট আগের থেকে একটা বেটার সিচুয়েশন মকরের ক্ষেত্রে আসছে। হ্যাঁ, সাড়ে সাতি এখনও চলছে, সাড়ে সাতি দু হাজার পঁচিশে মার্চ পর্যন্ত চলবে। মেন্টাল কন্ডিশন মাঝে মাঝে আপনাদের উইক হয়ে যায়, একথা সত্য, কিন্তু এটা কি কন্টিনিউ হবে সারা জীবন এইভাবে mental condition day by day decrease করতে থাকবে? Definitely not. ধীরে ধীরে আমরা কিন্তু দেখতে পারবো আপনার মেন্টাল কন্ডিশনের আপলিফমেন্টের জায়গা তৈরি হচ্ছে এবং কারেন্টলি যে ফেজ আপনার কন্টিনিউ হচ্ছে সেই ফেজ থেকে বেরিয়ে এসে নতুন কিছু ইনিশিয়েটিভ নেওয়া, নতুন কিছু ভাবার মতো অবকাশের জায়গা নিশ্চিতভাবেই থাকবে মকর রাশি জাতক জাতিকাদের। এবং এই যে দশটা এগারোটা দিনের সঞ্চার, দেখুন কিছু কিছু সময় ছোট ছোট সঞ্চার আমাদেরকে খুব ভালো ফলাফল দিয়ে যায়। এবং আমি কিন্তু এই সময় মনে করছি যারা স্বনিয়ন্ত্রিত বিষয় আছেন, money marketing, product marketing, digital marketing, যে কোনো ধরনের ফ্রিল্যান্সিং, যে কোনো ধরনের লয়ার বা ডক্টর যারা রয়েছেন, ফার্ম চালাচ্ছেন, আপনার নিজস্ব একটা ফার্ম রয়েছে এটসেট্রা, বিভিন্ন ম্যাটারের সাথে কানেক্টেড, ফ্রিল্যান্সিং করছেন, এডিটের কাজ করছেন, বিদেশের সাথে কানেকশন রাখছেন, ভ্লগিং করছেন, ইউটিউব করছেন, ফেসবুক করছেন, ইনস্টাগ্রাম করছেন, ভ্যারিয়াস টাইপ অফ ম্যাটারের সাথে ইউ আর কানেক্টেড. সো এই জায়গায় গিয়ে আমি কিন্তু স্ট্রংলি মনে করি যে আপনাদের ধনাত্মকতা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে এবং প্র্যাকটিক্যালি অনেক ক্ষেত্রেই দেখা যাবে যে আপনাদের এই পজিটিভিটি কিন্তু অল্পের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, এটার ডেভেলপমেন্ট আরও বেশি এনহান্স করবে, আরও বেশি ছড়িয়ে যাবে বলে আমি মনে করছি। এবং এটা ঈশ্বরের অসীম কৃপাতে, শ্রী গণেশের কৃপাতে কিন্তু আপনাদের আসতে পারে জীবন সংগ্রামে। তবে এখানে গিয়ে অনেকে প্রশ্ন করবেন, দাদা আমি ব্যবসা করি, আমাদের নিয়ে কিছু বলুন। দেখুন, ব্যবসা এই সঞ্চারের সাথে ডেফিনেটলি কানেক্টেড, কারণ সপ্তম ভাব কানেক্টেড। তো এখানে গিয়ে একটাই আমার সাবধানতা, যারা পার্টনারশিপে বিজনেস করছেন এবং পার্টনারের সাথে সম্পর্কটা হয়তো মোর দ্যান এ পার্টনার, তাদের ক্ষেত্রে একটু সচেতনতা রাখতে হবে। এবং যে সমস্ত মকর রাশি জাতক জাতিকারা এক্সট্রা সম্পর্কে আছেন, বুঝতে পারছেন আমি কি বলছি, তারা কিন্তু একটু সচেতনতা গ্রহণ করুন, কারণ কোথাও যেন গিয়ে একটা ডিফেমেশনের কম্বিনেশন লক্ষ্য করা যায়। তবে সেটা ম্যাসিভ নয়, অল্পের মধ্যে সীমাবদ্ধ থাকবে বলেই আমি প্রাথমিক স্তরে মনে করছি। এবং যারা ফরেনে রয়েছেন রিগার্ডিং প্রফেশন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা রয়েছে। অনেকে রয়েছেন যারা রিসার্চমূলক এডুকেশন করছেন এবং মকর রাশি জাতক জাতিকাদের যারা রিসার্চমূলক এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন, ফরেন ল্যান্ডে রয়েছেন বা দূরে রয়েছেন, তাদের পজিটিভিটি কিন্তু এক্সট্রিমলি ডেভেলপ করতে পারে। অ্যান্ড এটা নিয়ে একটা পজিটিভ বার্তা আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম আজকে, যে মকরের এই সঞ্চার নিশ্চিতভাবেই ধনাত্মক, অনেক ক্ষেত্রে আমরা সুযোগ সুবিধা বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখব। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, কতটা ভালো হলো, আদতেও ভালো হলো কি না আমাকে জানাবেন কমেন্টে। অনেক ভালো থাকুন, শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।